Sir এলে বলবো কালকের মতো আজকেও ধাঁধার ক্লাস নিতে। হ্যাঁ, ঠিকই বলেছিস।
তাহলে আজকেও হেব্বি মজা হবে।
এই তো স্যার চলে এসছেন।
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং স্যার। কালকের মতো আজকেও কিছু ধাঁধা ধরুন না। আবার আজকে? আচ্ছা ঠিক আছে,
স্যার আপনাকে দিয়েই শুরু করি।
ঠিক আছে।
বাহ, কি সুন্দর নাম, পাশেই দেখছি বৃন্দাবন ধাম। বলুন তো স্যার, কেন্দ্রটির কি নাম?
বৃন্দাবনের পাশেই তো ম এই পেয়ে গেছি রে, মথুরাপুর। পল্টু তুই বল তো এবার, বল দেখি কেন্দ্রটির নাম যেখানে বজরংবলীর প্রভুর ধাম।
বজরংবলীর প্রভু হচ্ছে শ্রীরাম। স্যার, শ্রীরামপুর।
বাহ, বেশ বেশ। ওই যে গাটি যাচ্ছে দেখা ছোট বনের ধারে, যে কেন্দ্রের নাম বললাম কে বলতে পারে? স্যার আমি পারবো, আমি বলি। বল। কেন্দ্রটির নাম বনগাঁ। সাবাস। সমুদ্রের কূলে খুঁজে বেড়াই অমূল্য রতন, খুঁজে পেলে করিব যতন। কে বলতে পারবি?
স্যার আমি পারবো।
বল তাহলে।
স্যার, কেন্দ্রটির নাম ডায়মন্ড হারবার।
বাহ, বেশ বেশ। হেরিটেজ প্লেস, চলো সেখানে যাই, কিছুটা হলেও বিহারের গন্ধ পাই। নেহা বল দেখি। কি হলো বল?
স্যার, কোচবিহার।
এবার বল্টু বল দেখি, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালুজির কাছে যাও, কেন্দ্রটির নাম তার কাছে পাও।
কি যে বলি স্যার, লালু যাদবের কাছে যেতে হবে। পেয়ে গেছি পেয়ে গেছি, কেন্দ্রটির নাম যাদবপুর।
বাহ, বেশ বেশ।
স্যার এবার আপনি বলবেন, ওখানেতে তামার আধার, বলেন দেখি কি নাম তার?
বুঝতে পেরেছি, কেন্দ্রটির নাম তমলুক।
হ্যাঁ ঠিকই বলেছেন স্যার।
কোপাই নদীর ধারে বাউলেরা গান করে, বলতে পারবি নাম? এটি একটি আনন্দধাম।
আমি বলবো আমি বলবো স্যার, হেব্বি সোজা, কেন্দ্রটির নাম হবে বোলপুর।
বেশ বেশ। আজ আমার অফিসিয়ালি কিছু কাজ পড়ে আছে রে, আজকে যাই। তবে কাল থেকে কিন্তু পড়াশোনা করতে হবে।
হ্যাঁ স্যার ঠিক আছে।
আজও বেশ মজা হলো বল বন্ধুরা।
হ্যাঁ রে, ভালোই মজা করলাম। দর্শক বন্ধুরা, তোমাদের এই মজার ধাঁধার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে জুড়ে থাকো। আগামীতে আরো মজার ধাঁধা তোমাদেরকে শোনাবো। তবে যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই subscribe, like, share and comment করে যেও। তোমাদের কমেন্ট আমাদেরকে আরো উৎসাহিত করে তোলে। টাটা।